ইস, বেলা হয়ে যাচ্ছে, কখন আসবে? এই মেয়েটা নাকি? Wow, very dangerous.
অনেক দেরি হয়ে গেল। আমাকে তো বললো এই জায়গাটাতে আসতে, কখন যে আসবে। ওই ছেলেটা নাকি? হ্যাঁ, ওই ছেলেটাই মনে হয়।
হ্যালো, হ্যাঁ সোনা, কি করছো? কোথায় আছো? অনেকদিন তো খালি ফোনে কথা হচ্ছে, একদিন দেখা করি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখা করাটাই ঠিক হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ইয়া ফোন করলো, এই তো চান্স, ফোন করলো, আর শোনাবি না কি হবে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো সোনা। এই তো মাঠে ছাগল চড়াচ্ছি আর ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছি। ও, কোথায় দেখা করবা? ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো। এটাই তো চান্স, দেখা করবি আর ঘাইটা মারি দিব হবি। না যাও বাড়ি, বাড়ির যে রেডি হবো হবি, তাড়াতাড়ি যাবো হবি, কল করবো হবি।
A few moments later.
হ্যাঁ, হারামজাদা চেংড়া, দরজা টরজা উদ্দাম করেছে, কুটিজি গেল। যাও বাড়ির ভিতর দেখে আসো, এমন মার দিমু না। কিরে ভক্তি, কুটি আছিস তুই? যাও তো, চেংড়াটা ছাদত আছে নাকি দেখে আসো। কিরে ভক্তি, ভক্তি, চেংড়াটা ছাদত আছে নাকি তাও আও দেয় না, এত হেজরা হলে হবে নাকি?
না, আরেকবার কল লাগাও, রেডি রেডি হচ্ছে নাকি দেখো। হ্যালো, হ্যাঁ বলছি রেডি হলা?
কার সাথে কথা কছে? ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ আমি 3টার দিকে বেরোয় যাবো। হ্যাঁ, যেতে যেতে আমার 4টা হয়ে যাবে তোমার ওখানে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছিলাম আজকে কি কালার ড্রেস পরে আসবা? তাহলে সেই হিসাবে আমি পরে যেতাম, ম্যাচিং ম্যাচিং ওইটাই।
কি কালার কালার লাগাচ্ছে তারা, জামা প্যান্ট খালি কথা কছে। কি ব্যাপার আমার, কি ব্যাপার বুঝা যায় আমার কি গার্লফ্রেন্ড পটালো নাকি কে জানে। বাক্স তো ভালোই নিয়ে চলে আসবি, তাবিজ টুবিজ কিছু বিয়ে টিয়ে কিছু দিব হবি না, ওরকমই থুয়ে দিন তো থাক।
জামা কাপড়গুলো করে দিস.
ছিঁড়া সুতা জামা, পাল্টাও নাই, এই জামাটা কদিন ধরে চালাবে? 100 টাকা, বাবা আমার জন্য 20 টাকা, 120 টাকা, কি হবে এটা দিয়ে? একজনের বিরিয়ানি 120 টাকা, একজনের বিরিয়ানি হবে, আরো 100 টাকা 20 টাকা লাগবে। বাপের থেকে চাইবো মনে হয়।
এ গরম করছে, এবার খরালে ধান হবি না নাকি কে জানে, মাশাল্লাহ তো জলে ওঠে না।
বাবা, ও বাবা,
তোর কি হয়েছে? তোর কি হয়েছে? বাপ বাপ করছিস তখন থেকে।
বাবা, বাবা, টাকা পয়সা লাগতো না,
কি তোর ফের কিসের টাকা পয়সা লাগবে?
ওই যে বিএ ক্লাসে পরীক্ষা আছে, ওটার জন্য 4000 টাকা লাগবে।
4000 টাকা? অতুলা টাকা তোর ফের লাগবে না?
হয় পরীক্ষা জন্য, পরীক্ষা বসে দিবে না।
কেউ কোন মাস্টার, কোন মাস্টার করছে এটা?
4000 টাকা পরীক্ষার জন্য নয়, ওই ভর্তি হম, ওটার ফিস লাগবে 4000 টাকা।
ক টাকা?
4000
4000। তোর ফের অতগুলা টাকা লাগবে?
হয়, ভর্তি হবো না, লাগবে।
1200 না। ধর।
লাগবে তো 1200 টাকা, বাদ বাকি টাকা মুই মোর গার্লফ্রেন্ডের পিছনে বাস।
কি ফুসু ফুসু করছিস তা মনে মনে?
কিছু না, কিছু নয়, মুই আসনু, তুই থাক রে।
বুঝা পানি।
A few moments later.
Time হয়ে গেল, তাড়াতাড়ি রেডিটা হয়ে যায়, রেডি হয়ে গিয়ে চলে যাবো। আজকে তো পকেটটা মারবোই ভালো করে। না প্রথমে জামাটা কিনে নেই, না অনেক দেরি হয়ে গেল, চুলটা কিনে নেই, জামাটা মানাবে না। আমাকে দেখে তোমার যাচ্ছে না, পছন্দ যদি লাগে যায় না, লিপস্টিকটা লাগাই। রেডি হয়ে গেছি, বেরিয়ে যাই। না জলটা খেয়ে নেই।
No, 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 no.
না কলটা কই নেই, কোথায় আছে?
বাবা আসলাম।
থাম থাম,
কি হলো?
কলেজ যাচ্ছিস, তোর ব্যাগ কই? কোথায় তোর ব্যাগ?
আজকাল ব্যাগ ট্যাগ লাগে না।
চ্যাংড়া টাকা পায় গরম ধরে গেল। কলেজে যাচ্ছে না, মেয়ে পড়া যাচ্ছে ভগবানে জানে। চ্যাংড়া একবার টাকা পায় গরম ধরে গেল।
কখন যে আসবে, দেরি হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেল। 4টার দিকে আমি পৌঁছে গেলাম, বললে অনেকক্ষণ আগে আসবে। ওই
অনেক দেরি হয়ে গেল। আমাকে তো বললো এই জায়গাটাতে আসতে, কখন যে আসবি। ওই ছেলেটা নাকি? হ্যাঁ ওই ছেলেটা মনে হয়।
বেলা হয়ে যাচ্ছে, কখন আসবে?
এই মেয়েটা নাকি? Wow, very dangerous. এই যে মেয়ে, এক্সকিউজ মি।
হ্যাঁ, বলো।
তোমার নাম কি প্রিয়াঙ্কা?
ও হ্যাঁ, আমার নামই প্রিয়াঙ্কা।
ও, তা তোমার সঙ্গে তো আমি কথা বলছিলাম ফোনে।
ও, ঠিক আছে।
চলো, চলো।
হাত ধরো।
দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
গামছাটা নিচে নেমে যাচ্ছে। উপরে উঠে নাও।
I love you.
I love you too. চলো।